আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আমি পুরান ঢাকার মেয়ে, ঢাকাইয়া মাইয়া সিলেটি বউ। আজকে আপনাদের সাথে ঢাকার খুবই জনপ্রিয় একটি খাবার রেসিপি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে গরুর মাংস, আর সেই গরুর মাংসর পিসগুলা অবশ্যই হতে হবে একটু বড় বড়, তবে মশলা কিন্তু অনেক অল্প লাগে। আর এই তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু সেদ্ধ করা মাংস, আর এগুলার সাইজ ছিল কিন্তু আরও অনেক বেশি বড় বড়। সেদ্ধ করার পর এই সাইজটা হয়েছে। সেদ্ধ করার সময় আপনারা সামান্য আদা রসুন আর পরিমাণ মতো লবণ দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবেন। মাংসটি কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, এটি আপনাদেরকে 50% সেদ্ধ করে নিয়ে নিতে হবে। এখন আসা যাক সেকেন্ড প্রসেসে। এখানে আমাদের মশলা লাগবে আস্ত দারচিনি এলাচি এবং আস্ত গোলমরিচ, আর লাগবে তেজপাতা। এছাড়া গুঁড়া মশলার মধ্যে আপনাদের লাগবে গুঁড়া গরম মশলা, জিরা গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া, আর লাগবে ধনিয়া গুঁড়া। তবে এটাতে কিন্তু তেমন একটা ঝাল থাকে না বলে এখানে আপনারা কাঁচামরিচ বা শুকনা মরিচ বা হলুদ গুঁড়া এগুলো কোনো কিছুই ব্যবহার করবেন না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে আস্ত মশলাগুলো ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটার মধ্যে তেলের পরিমাণ আমার একটু বেশি লেগেছে। আপনারা যদি মাংসটা বেশি দিন রেখে খেতে চান, আর যারা চর্বিটা পছন্দ করেন তারা কিন্তু তেল আর চর্বি দিয়ে রান্না করতে পারেন। তবে আমরা চর্বিটা একটু অ্যাভয়েড করে চলি। তবে চর্বি দিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটা সবচেয়ে বেশি মজা হয়। আমি যেহেতু এখানে চর্বি ইউজ করছি না, তাই আমার তেলের পরিমাণটা একটু বেশি লাগছে। আর তেলটা আমি গরম করে এখানে দারচিনি, এলাচি, লং, তেজপাতা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট।
খাইতে পারে।
নাড়া দিব না?
হ, একটু তেলটা ইয়ে হলে তারপর লাগানো।
লবণটা কোন সময় দেয়?
সিদ্ধ সময় আর একটু যদি কম হয়
হ্যাঁ ঠিক দিছি তাইলে। আমার কয়েকজনে জিজ্ঞেস, আমি কেন আনছি নি।
সিদ্ধ সময়, তাইলে মাংস ভিতরে যায় হাঁড়িতে।
পানি
ছিটে যাতে না হে কমাইয়া ছাড়তে হয়।
পানি দিছে তো আর কিছু নেই।
তো তেলের মধ্যে আমি মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মশলা বলতে এখানে তো আদা রসুন আর আস্ত মশলাগুলো, এগুলোই আমি ভেজে নিচ্ছি ভালো করে, যেন আদা রসুনের কাঁচা গন্ধ না করে। আর এখানে আমি এখন পাউডার যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে গরম মশলা, রয়েছে গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা সাদা বা কালো যে কোনো গোলমরিচের গুঁড়া দিতে পারেন। রয়েছে ধনে গুঁড়া এবং জিরা গুঁড়াও। সব আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি পরিমাণ বললাম না, কারণ অনেক রাঁধুনিরাই কিন্তু আপনারা রান্নাবান্নায় খুবই পাকাপোক্ত, তাই মাংস অনুযায়ী আপনারা বুঝতে পারেন যে কোথায় কি পরিমাণ মশলা দিতে হবে। আর আমি যেহেতু রান্নাবান্নায় একটু আনাড়ি, তাই পরিমাণটা আমি ভালো করে বললাম না, কারণ এই রান্নাটা করেছিল আমার আপু। আর এই তো দেখতে পাচ্ছেন মশলাটা আমি হালকা কষিয়ে নিয়েছি, বেশি কষাইনি। হালকা কষিয়ে আমি সেই সেদ্ধ করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা মাংসগুলো দিয়ে আমি একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আমি হালকা আঁচে, একদম আঁচটা কমানো যাবে না, মিডিয়াম আঁচে এটা প্রায় আধা ঘন্টা কুক করব। আর অবশ্যই আমি এটার ঢাকনা লাগানোর আগে অল্প একটু পানি দিয়ে নিব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এই মশলাটা মাংসর ভিতরে তো যেতেই হবে, আর মাংসটা তো আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নিই। এখন আঁচে আঁচে মাংসটা সেদ্ধ হবে আর মশলাগুলো মাংসের ভেতরে যাবে। আমরা পুরান ঢাকার মানুষ, এমন কোনো কোরবানি ঈদ নেই আর এমন কোনো বাসা নেই মনে হয় যে এই রান্নাটা করে না। আর এটার মধ্যে মশলার পরিমাণ অনেক কম হলেও টেস্ট কিন্তু অন্যান্য মাংসের তুলনায় অনেক বেশি মজা হয়। এই রান্নাটা আপনারা যদি এইভাবে করেন, এটা নর্মাল রেখেও আপনারা কয়েকদিন খেতে পারবেন। এটা ভাত, তারপর পোলাও বা রুটি দিয়েও খেতে পারবেন। আর আমরা পুরান ঢাকায় যারা আছি তারা রান্না যখন করি তখন অনেক সময় ঝুরা মাংস থেকে যায়, সেই ঝুরা মাংসটা দিয়ে কিন্তু আমরা বাখরখানি বানিয়েও খাই। আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করবেন। আর যেহেতু মশলা কম আর ঝাল তেমন নেই, বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে এই রান্নাটা। আমার রান্নাটা যখন প্রায় হয়ে আসছিল তখন আমি লবণ দিয়ে দিলাম আর একবার। সেদ্ধ করার সময় কিন্তু আমি একবার লবণ দিয়েছি, কিন্তু ওই সময় পরিমাণে কম দিয়েছিলাম, তাই একটু চেখে দেখলাম লবণ অনেকটাই কম হয়েছে, তাই আমি একটু লবণও দিয়ে দিয়েছি। আর এই যে আমার রান্নাটার লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। আপনারা যখন দেখবেন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে ওই সময় ঘিটা দিবেন, তাহলে এটার একটা অন্যরকম স্মেল বের হবে, যে ঘ্রাণেই মনে হবে যে আমি এখনই সবগুলো খেয়ে ফেলি।
আমি সাধারণত রান্নার ভিডিও খুব কম দেই, কারণ আমি আসলে গুছিয়ে আপনাদেরকে রেসিপিটা বলতে পারি না। তবে আজকের এই রেসিপিটা শেয়ার করার কারণ হচ্ছে অনেকেই আমার কাছ থেকে এই রেসিপিটা চেয়েছেন যখন শুনেছেন আমি পুরান ঢাকার মেয়ে। আশা করি আমার এই রেসিপিটা আপনারা কষ্ট করে হলেও বুঝে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজেও ভালো থাকবেন এবং আপনার আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।